আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপ-সহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। আজকের ভিডিওতে আলোচনা করব বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ এমসিকিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন, বর্তমানে মাছ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? উত্তর ঘ, ময়মনসিংহ। প্রশ্ন, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট BWMRI কোথায় অবস্থিত? উত্তর ঘ, নসিপুর, দিনাজপুর। প্রশ্ন, একটি কাঁচা পাটের গাঁইটের ওজন কত? উত্তর গ, 4.5 মণ। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ঘ, ময়মনসিংহ। বাংলাদেশে প্রাকৃতিক ইউরিয়া সার ব্যবহার সম্পর্কে যে তথ্যটি সঠিক নয়? উত্তর ঘ, পেট্রোল উৎপাদনে ব্যবহৃত হচ্ছে। প্রশ্ন, খুলনা নিউজ প্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে ড্যাশ। উত্তর গ, গেওয়া কাঠ। প্রশ্ন, জুম চাষ হয় কোথায়? উত্তর গ, খাগড়াছড়িতে। প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? উত্তর ঘ, সাভার, ঢাকা। প্রশ্ন, সিলেটে প্রচুর চা জন্মাবার কারণ কি? উত্তর ঘ, পাহাড় ও প্রচুর বৃষ্টি। প্রশ্ন, জাতীয় বৃক্ষ মেলা শুরু হয় কত সালে? উত্তর 1994 সালে। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কোথায় অবস্থিত? উত্তর গ, দর্শনা। প্রশ্ন, পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে ড্যাশ। উত্তর গ, উন্নত জাতের গম শস্য। প্রশ্ন, বর্তমানে পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর গ, পাবনা। প্রশ্ন, বর্তমানে চিংড়ি উৎপাদনের শীর্ষে জেলা কোনটি? উত্তর খ, সাতক্ষীরা। প্রশ্ন, তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর খ, লালমনিরহাট জেলায় অবস্থিত। উল্লেখযোগ্য হাইব্রিড জাতের বেগুন কোনটি? উত্তর ঘ, উপরের সব কয়টি, অর্থাৎ লুনা, তাহেরপুরি, নয়নতারা সবই হাইব্রিড বেগুনের জাত। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র সরকারি মহিষ প্রজনন ও উন্নয়ন খামার অবস্থিত কোথায়? উত্তর গ, ফকিরহাট, বাগেরহাট। প্রশ্ন, বাংলাদেশ পানি সম্পদের চাহিদা কোন খাতে সবচাইতে বেশি? উত্তর খ, কৃষি খাতে। প্রশ্ন, বর্তমানে পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঘ, ফরিদপুর।
প্রশ্ন, বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? উত্তর খ, নাইট্রোজেন। প্রশ্ন, কোনটি সুন্দরবনের উদ্ভিদ নয়? উত্তর গ, গজারি। প্রশ্ন, দ্রুততম বৃদ্ধি সম্পন্ন গাছ কোনটি? উত্তর ক, এপিলিপিল। প্রশ্ন, কৃষি জমিতে কিসের জন্য চুন ব্যবহার করা হয়? উত্তর গ, মাটির অম্লতা হ্রাসের জন্য। প্রশ্ন, জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? উত্তর ঘ, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহে। প্রশ্ন, কৃষির রবি মৌসুম কোনটি? উত্তর গ, কার্তিক থেকে ফাল্গুন পর্যন্ত রবি মৌসুমের বিস্তৃতি। প্রশ্ন, চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর ঘ, দশম। প্রশ্ন, সুন্দরবনের কত শতাংশ বনভূমি বাংলাদেশের অন্তর্গত? উত্তর ঘ, 62%। প্রশ্ন, নতুন উদ্ভাবিত হাফিজা ১, জালালিয়া, তানহা ও ডুম কিসের জাত? উত্তর গ, ধানের জাত। প্রশ্ন, বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? উত্তর গ, ভাওয়াল ও মধুপুরের বনভূমি। প্রশ্ন, বাংলাদেশের নিউজ প্রিন্ট মিল কোথায় অবস্থিত? উত্তর ক, খুলনা। প্রশ্ন, শাহজালাল সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর ঘ, ফেঞ্চুগঞ্জ, সিলেট। প্রশ্ন, অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চল কোনটি? উত্তর ক, সুন্দরবন। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? উত্তর ক, ফরিদপুর জেলায়। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চালকল রয়েছে? উত্তর গ, নওগাঁ জেলায়। প্রশ্ন, বাংলাদেশের প্রাচীনতম গার্ডেন কোনটি? উত্তর খ, বলধা গার্ডেন। প্রশ্ন, বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় কত সালে? উত্তর গ, ৫ই মে ১৯৯৫ সালে। প্রশ্ন, নিচের কোনটি আলুর জাত? উত্তর ক, ডায়মন্ড। প্রশ্ন, বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? উত্তর ক, সিলেটের মালনীছড়ায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।